আমার দিদি, আমার মুখ্যমন্ত্রী, সে বলবে না চল তো আমার সঙ্গে গুজরাটে, তোকে কে মারবে আমি দেখবো। গুজরাট তো আমার, কাশ্মীর তো আমার, লাদাখ আমার, উত্তরপ্রদেশ আমার, আমি যাচ্ছি, চল কে তোকে মারে দেখবো। আরে আমাদের বাড়িতে আমি যদি কোথাও মার খাই, আমার বাবা কাকা তো বেরোয়, চল তো কে তোকে মারছে দেখবো। আমার মুখ্যমন্ত্রী বলছে বাড়ি ফিরে আয়, তাহলে ভারতবর্ষটা আমার না? আপনি কোন চিন্তা আমাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন? তো আজকের দিনে এই ভয়ের পরিবেশে বাংলার মুখ্যমন্ত্রী ভিন রাজ্যে যখন বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, হিন্দু কি মুসলমান আমরা বুঝি না, তখন মুখ্যমন্ত্রী অনেক দেরিতে একটা স্টেটমেন্ট দিলেন, যারা ভিন রাজ্যে অত্যাচারিত হচ্ছে, মার খাচ্ছে, তারা বাংলায় ফিরে আসুক, আমি কাজ দেব। কি নিকৃষ্ট কথা! আমি দিল্লিতে থাকতে পারবো না, আমি গুজরাটে থাকতে পারবো না, আমি কাশ্মীরে, কর্ণাটকে, তামিলনাড়ু, উড়িষ্যায় থাকতে পারবো না। আমার দিদি, আমার মুখ্যমন্ত্রী, সে বলবে না চল তো আমার সঙ্গে গুজরাটে, তোকে কে মারবে আমি দেখবো। গুজরাট তো আমার, কাশ্মীর তো আমার, লাদাখ আমার, উত্তরপ্রদেশ আমার, আমি যাচ্ছি, চল কে তোকে মারে দেখবো। আরে আমাদের বাড়িতে আমি যদি কোথাও মার খাই, আমার বাবা কাকা তো বেরোয়, চল তো কে তোকে মারছে দেখবো। আমার মুখ্যমন্ত্রী বলছে বাড়ি ফিরে আয়, তাহলে ভারতবর্ষটা আমার না? আপনি কোন চিন্তা আমাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন? পাকিস্তান আমাদের শত্রু, আপনি পাকিস্তানের সঙ্গে লড়ুন, লড়াই কেন করেন না? আপনার মালিক আমেরিকা থেকে হুকুম দেয়, সেই কথা আপনি কেন শোনেন? আপনি বলেন আমরা ভারতের অভ্যন্তরীণ বিষয়ে তৃতীয় পক্ষকে সামিল করব না। আপনি তো এখন পুরো পৃথিবীকে সামিল করে নিয়েছেন, আপনার ডেলিগেটস এখন পুরো পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। আপনি অপারেশন কমপ্লিট করলেন না, কাশ্মীর বললেন আমার অবিচ্ছেদ্য অঙ্গ ফিরিয়ে আনবো, সেগুলো সব নাটক হয়ে গেল। আপনার এখন রক্তে এখন গরম সিন্দুর ঘুরে বেড়াচ্ছে, হিন্দুদের মর্যাদা আপনি রাখেননি। কিন্তু আজকের দিনে সব থেকে খারাপ ধারণা আমাদের উত্তরপ্রদেশ নিয়ে। আমি বিভিন্ন কাজে বিহারেও কিছু সময় কাটিয়েছি এবং উত্তরপ্রদেশেও ঘরে ঘরে যাওয়ার সুযোগ হয়েছে, মানে একদম প্রত্যন্ত গ্রামীণ ব্যাপারে, একেবারে যাকে নিম্ন বর্ণের বলেন, পিছিয়ে পড়া জাতি বলেন, দলিত বলেন, তাদের বাড়িতে গেছি, প্রচারে গেছিলাম। কিন্তু আমি অবাক হয়েছিলাম উত্তরপ্রদেশের ওই গ্রামগুলোতে যাদের প্রতি আমাদের একটু ভীতি আছে, ওরা মনে হয় আমাদের বিদ্বেষ করবে, ঘৃণা করবে, সেই কুঁড়ে ঘরগুলো, ঝুপড়িগুলোতে যখনই গেছি, আমি কেতাদস্তুর মুসলমান চেহারা দেখলেই বোঝা যায়, তারা কিন্তু খাটিয়া বিছিয়ে দিয়েছে, জল এনে দিয়েছে, কেউ বলছে গরম দুধ খাবেন, কেউ বাজার থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে এনে দিচ্ছে। আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে আমি মুসলমান বলে আমার সঙ্গে একটু না আলাদা ট্রিটমেন্ট হবে। এই সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশন চ্যানেলে যত ঘৃণা আছে, যেই ঘৃণার মার্কেটিং চলছে, আপনি বলুন কাউকে করা হচ্ছে, তারাই ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে কেন? কারণ এইটা আমাদের প্রত্যেককে বোঝাতে হবে, দেশের অবস্থা খুব খারাপ, খুব ঘৃণা। মুসলমান, হিন্দু, বাপ, আদিবাসী, দলিত সব আলাদা হয়ে গেছে, একে অপরের শত্রু হয়ে গেছে। আর যেই মুহূর্তে এইটাকে আমরা বিলিভ করব যে সব হিন্দু আমার শত্রু, হিন্দুরা আমাকে ঘৃণা করে আমার শত্রু, দলিতরা আমার শত্রু, আদিবাসীরা আমার শত্রু, এই অবিশ্বাসটা যখন আপনি বিশ্বাস করতে শুরু করবেন, তখন আপনি সংবিধানকে, দেশকে ধ্বংস করবেন। তারপর বাঁচার আর কোনো রাস্তা খোলা থাকবে না। ওরা মার্কেটিং করছে, ওরা প্রচার করছে, ওদের উদ্দেশ্য কি? আমাদের মনটা বিষিয়ে যাক, আমাদের বিশ্বাসটা ধ্বংস হয়ে যাক। কারণ ওই মিথ্যার উপরে, ওই হিংসার উপরে ওদের রাজত্বটা ওরা কায়েম করতে চায়। তাহলে আমরা যদি চুপচাপ বসে এটা হজম করি আর ভাবি খুব ভয়ের পরিস্থিতি, হ্যাঁ ভয় লাগে, ট্রেনে বাসে যেতে, বিভিন্ন জায়গায় যেতে ভয় লাগে, কোথাও কেউ জিজ্ঞেস করবে না তো, বাজে কথা না বলা উচিত, চুপচাপ থাকি। এই যে ভয়ের পরিবেশ, এই ভয়টাকে ভাঙবে কারা? ভয়টাকে তো আমরা ভাঙবো। চায়ের দোকানে, হাটে বাজারে, ট্রেনে বাসে আমরা খোলা মনে কথা বলবো, কারণ আমরা সবাই শেষ হয়ে গেছি। খালি বিপদ মুসলমানের নয়। এই যে দুষ্কৃতী হামলা হলো পাহেলগাঁও, ঘটনাটা খুব নোংরা, কারা মেরেছে আমরা জানি না, তারা ডেফিনেটলি দুষ্কৃতী, তারা মানুষ হতে পারে না। কিন্তু যেটা আমরা জানলাম, দেখে দেখে হিন্দুদের মারা হলো, দেখে দেখে হিন্দুদের মারা হলো। এটা যতটা ঘৃণার মতো নোংরা কথা, আমাদের দেশ পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য যে অপারেশন সিন্দুর চালালো, এইটাও ততটাই নিকৃষ্ট চিন্তা ভাবনা। আপনি হিন্দু মহিলাদের জন্য লড়ছেন, ওই মহিলাগুলো ভারতীয় ছিল না? তাহলে ওর জন্য যে সোফিয়া কুরেশি লড়লো, সোফিয়া কুরেশিও তো প্লেন ক্র্যাশে মারা যেতে পারত। মোহাম্মদ ইমতিয়াজ বিহারে প্রাণ দিল, আমাদের শেখ ঝন্টু শেখ। তাহলে এরা যারা মারা গেল এবং কাশ্মীরে বিভিন্ন জায়গায় যে মানুষ মারা গেল, প্রচুর মৌলানা, সাধারণ মানুষ, পুরুষ, নারী, বাচ্চা মারা গেল। তাই মুসলমানদের জন্য আপনি কি প্রতিশোধ নেবেন? তার নাম কি দেবেন?